রথ কমিটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবকদের নির্দেশ।
পাগল হয়ে যাবো আমি এবার, যা কিনতে বারণ করবো তাই কিনবে।
Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো গাইজ চলে এলাম আজকে 2 সপ্তাহ পর নিউ একটা ব্লগ নিয়ে। আর এতদিন ব্লগ না দেওয়ার কারণ হচ্ছে আমার স্কুলে এক্সাম ছিল, আর এক্সাম দেওয়ার পরে আমার শরীরটা খুবই খারাপ ছিল, যার কারণে আমি তারপরেও ব্লগ দিতে পারিনি। তো আজকে অনেকদিন পর ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা হচ্ছে আমি, দিদি আর দাদা সবাই মিলে যাবো আজকে আমাদের কাছাকাছি একটা রথের মেলা হচ্ছে, তো সেখানেই। তো দিদি আর দাদাকে আসতে বলেছি, আর দিদি দাদা ছাড়া তো আমি যেতে পারবো না, কারণ আমার ভাইও ছোটো, আমার মাও যাবে না। তো যাই হোক, দিদি দাদার সঙ্গে যাবো, ওদেরকে ফোন করে আমি আসতে বলেছি, তো ওরাও আসবে। আসার পরে সবাই মিলে একসঙ্গে যাব, তো তোমাদেরকে দেখাবো সব কিছু। তো গাইজ বলতে বলতে দিদি আর দাদা চলে এসেছে। তো যাই হোক, এখন যাব নিচে, আর আমি আছি ছাদে, তো তোমরা দেখতে থাকো। তো গাইজ আমি ছাদে এসে দেখি যে কত সুন্দর আকাশটা, না আকাশটা দেখে আমি প্রেমে পড়ে গেছি আকাশের। তো দেখো, তোমরাও দেখো। আর আমার আকাশের এই মেঘগুলো দেখতে খুবই ভালো লাগে। খুব সুন্দর আবহাওয়া আমাদের এখানটায়। একটু আগে প্রচণ্ড মেঘ করেছিল, আর এখনটা মেঘটা অতটাও নেই, সূর্য উঠেছে। তো দেখতে পাচ্ছ ওই যে গাছের ইয়েতে সূর্য দেখা যাচ্ছে। তো গাইজ দিদি আর আমি গেছিলাম একটু ওই দিকটায়। তো কেন গেছিলাম, কাজটা ছিল দিদির, আর দিদি বল যেহেতু তোর কাজটা ছিল, তো বল কেন গেছিলাম।
আসলে এইখানে একটা মহিলার কাছে আমি ব্লাউজ বানাতে দিই, তো সেই জন্য এখানে একটা ব্লাউজ বানাতে দেওয়া ছিল, ওটা নেওয়া হয়নি। তো আজকে বাপের বাড়ি এসেছি, এবার ভাবলাম যে নিয়ে যাই ওটা, তো তাই সেটার জন্য গেছিলাম।
হ্যাঁ, আর আমরা তো মেলাতেও যাব, তোমাদেরকে বললাম আজকে আমি দাদা সবাই মিলে মেলায় যাব, তো গিয়ে খুব এনজয় করব।
হুম
আর বাড়ির সামনেও চলে এসেছে, এখন বাড়ি গিয়ে আমরা সাজুগুজু করব।
হুম।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো গাইস এখানে ভাই আর আমি, আমার ভাই কথা বলছে। আর মেন কথা হচ্ছে আমার ভাইয়ের কথা বলার বয়স হয় না, ভুলভাল বলে। কি ভাই, ভাই আমার মুখের দিকে কি যেন একটা দেখছে। তো তুমি কিছু বলবে? দেখো তো কিভাবে দেখছে। কি তোর ভাই আমাকে কি যেন বলছে, বাট আমি বুঝতে পারছি না। কিছু বলো ভাই।
এই দুইটা।
এটা একটা।
দুইটা।
তো যাই হোক গাইস, একবার রেডি কি কি তো একবার রেডি হওয়ার পর দেখা হচ্ছে।
দুইটা। দুইটা।
তো গাইস আমরা ফাইনালি পুরোপুরি রেডি হয়ে গেছি।
ও আমি ভেবেছি ছবি তুলছিস।
তো যাই হোক, সবাই ভেবেছে আমি ছবি তুলছি, তাই সবাই পোজ দিচ্ছিল এইভাবে, তাই তো। তো আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই বলো, আমার বান্ধবীর কী ভাবে এটা। তো যাই হোক, অঙ্কিতাও আমাদের সঙ্গে যাচ্ছে। অঙ্কিতা বলছিল যাবে না, তো অঙ্কিতা বলছে চল, আমি বললাম। তো আমরা এখন সবাই মিলে বেরোবো, আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে রথের মেলাতে গিয়ে। টাটা। তো গাইজ আমরা মেলায় চলে এসেছি।
তো গাইস এখান থেকে কিছু একটা কেনা হচ্ছে। শোন, এটা হচ্ছে ওর বান্ধবী। তো কার সঙ্গে এসেছো বান্ধবী? এখানে কেনাকাটা করছি আমরা। আরে গাইস আমরা মেলা ঘুরছি, তো এখনো কিছু কেনাকাটা হয়নি। আর এখানে দাদা দিদি ঝামেলা বেঁধে গেছে। এই বান্ধবী কই, কিছু বলবি? তো যাই হোক, গরমে ঘেমে যাচ্ছি দেখে বুঝতেই তো পারছি।
কলা বাঁধা নিন 15 টাকায়, রুমাল নিন 15 টাকায়, টাওয়াল রুমাল নিন 15 টাকায়, পেন্সিল বক্স নেবেন 15 টাকায়, হাত ব্যাগ নিন 15 টাকায়, ছোটদের হাত ব্যাগ নিন 15।
আর তার মধ্যে চুল ছেড়ে আছি। তো যাই হোক, একটা পাখা নিয়ে আসছি। তো এবার হচ্ছে বেশি ভিড় হয়নি, যেদিন প্রথম দিন ছিল সেদিন বেশি ভিড় হয়েছিল। এই মেয়েদের জিনিস দাদা কিনছে এখানে,
পিতলের আম পাতা নিন 35 টাকা।
মানে এগুলো মেয়ে এরা কিনবে তা না, দাদা কিনছে।
দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখে তারপর নয় সংগ্রহ করুন।
মেয়েদের জিনিস দাদা। সেই সেই
হরেক মাল 35 টাকা, 35 টাকা।
এখানে গন্ডগোল বেঁধে গেছে দিদি আর দাদার।
মেলা পরিদর্শন করুন। আপনাদের সেবায় নিয়োজিত
Nice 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 nice.
হাঁসখালি প্রশাসন সেগুলো এক খবর। কোন রকম অসুবিধা হলে আপনারা অবশ্যই
কি তোর প্রবলেম কি বলো, একটু খুলে বলো।
পাগল হয়ে যাবো আমি এবার, যা কিনতে বারণ করবো তাই কিনবে।
হ্যাঁ চলো
কড়া পাহারা দেন। আমাদের দর্শনার্থীদের অসুবিধা হচ্ছে, মোটর সাইকেল গুলো ঢুকতে দেবেন না দয়া করে।
গাইস রাখবো।
প্রশাসনের কাছে অনুরোধ, এবং যারা স্বেচ্ছাসেবক আছেন তারা মেলা দেখবেন না, আপনাদের কর্তব্য আপনারা পালন করুন। রথ কমিটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবকদের নির্দেশ দেওয়া হচ্ছে, কোনো ঘটনা মেলা প্রাঙ্গণে আমরা বুঝতে পারছি না। আমাদের প্রশাসন এবং আমাদের স্বেচ্ছাসেবক তাদের চোখ এড়িয়ে কিভাবে।
খুব গরম। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এখানে একটা টোটো চলে এসেছে, টোটোতে উঠবো। তারা উঠেও পড়েছি। তো এখন বাড়ির দিকে বুক বুক করতে করতে গাইস দিদিরা চলে যাবে এক্ষুনি।
সবাই মেলা ঘুরতে এসেছিল।
তোর মাথায় কি বুঝি।
আমি সাইডে যাই। আরো পূজা
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ব্যাগ নেবে কে? হাই কপাল। এতক্ষণ পর বুঝলো। হ্যাঁ টাটা। চলে গেল দিদি, চলে গেল। চলো বান্ধবী, তোমারও কি বাড়ি যেতে হবে? শোনো, কেমন লাগলো মেলা ঘুরে?
Too good.
বাবা থাক, বাড়ি যেতে হবে না। গাইস এই জিনিসটা সবে মেলা থেকে কিনেই মাথায় নেওয়া হয়ে গেছে। নাইস।
গরম লাগছে।
তো যাই হোক, বান্ধবীও এখন বাড়ি যাবে। বান্ধবীর চোখগুলো কিন্তু সেই একদম রাক্ষসী রাক্ষসী। তো যাই হোক বান্ধবী, চলো বাড়ির দিকে যাই।
এটা কি ছিল?
কি জানি, আমিও ভয় পেয়েছি। ওই যে নড়ছে পাখি দুটো। তো যাই হোক, বান্ধবীকে বাড়ি দিয়ে আসতে হবে আমার। তো গাইজ আমরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো এসে এখন চেঞ্জ করব। আর প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ আমাদের কি অবস্থা। আর আমার বান্ধবী তো এসে আগে চুল বেঁধেছে, আর ও বাড়িতে চলে যাবে।
গরম লাগছে।
আর এখন বাজে কটা? 8টা বল? হ্যাঁ, এখন বাজে 8টা। তো বেশি ঘুরিনি, আর ওখানে প্রচণ্ড ভিড় ছিল, বুঝতেই তো পারছো, অত ঘোরা যায় না, ছোট্ট একটু জায়গা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে বলো। আর নেক্সট ব্লগ খুব খুব জলদি আসছে।